বাংলায় আটটি মেডিক্যাল কলেজ হতে চলেছে। কোথায় কোথায় হবে সেই মেডিকেল কলেজ সেই সম্পর্কেই আপনাদের জানাবো। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, বাংলার আটটি মেডিকেল কলেজ কোথায় কোথায় হবে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। ঋত্বিক পাত্রের একটি প্রতিবেদন থেকে আমরা তুলে ধরছি সেটাই। ভারতের NEET এর রেজাল্ট নিয়ে তরজা চলেছে। এরই মধ্যে ঘোষণা হয়ে গেল বাংলার বুকে আসতে চলেছে নতুন আটখানা মেডিকেল কলেজ। এই তালিকায় থাকছে পুরুলিয়ার ভারত মেডিকেল কলেজ, খড়গপুরের doctor B C Roy multi speciality medical research centre centre অশোকনগরের M R institute of medical science, বর্ধমানের East West institute of medical science. এছাড়াও আরও কলেজ কিন্তু শীঘ্রই হতে চলেছে। আরও কিছু নাম রয়েছে পরের স্ক্রিনশটে। নিউ টাউনে তৈরি হতে চলেছে নতুন এবং অত্যাধুনিক পিকেজি মেডিকেল কলেজ। রানাঘাটে হবে Mandakini institute of medical science. এছাড়া কৃষ্ণনগর এবং রঘুনাথগঞ্জেও মেডিকেল কলেজ তৈরির পরিকল্পনা রয়েছে। এতগুলো মেডিকেল কলেজ একসাথে তৈরি হলে স্বাস্থ্য খাতে বড় পরিবর্তন আসবে। অনেক বেশি সংখ্যক রোগী উন্নত চিকিৎসা পাবেন। তবে শুধু রোগীরাই যে উন্নত চিকিৎসা পাবেন তাই না, সেই সঙ্গে মেডিকেল কলেজ বাড়লে সুবিধা পাবেন পাঠরত ছাত্রছাত্রীরাও। বাংলা থেকেই ডাক্তারি পড়তে পারবেন আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী। উল্লেখ্য যে শুধু নতুন মেডিকেল কলেজ স্থাপনই নয়, সেই সাথে পুরাতন মেডিকেল কলেজগুলো সম্প্রসারণের কাজও কিন্তু করা হবে। সব মিলিয়ে তাহলে বাংলার বুকে মেডিকেল কলেজের সংখ্যা হবে চুয়াল্লিশটি। লাস্ট যে স্ক্রিনশটটা রয়েছে সেখানে দেখুন, এবার তাহলে মোট ছয় হাজার শিক্ষার্থী এমবিবিএস পড়তে পারবেন। মেডিকেল কলেজগুলোর সম্প্রসারণ হলে উন্নত হবে চিকিৎসা ব্যবস্থা এবং হাসপাতাল ব্যবস্থা। কিন্তু এসবের মধ্যে প্রশ্ন উঠছে যে নতুন তালিকাতেও একটি কলেজ নেই কেন উত্তরবঙ্গের? বিষয়টি নিয়ে কিছুটা হলেও অসন্তোষ কিন্তু তৈরি হয়েছে। এছাড়া রায়গঞ্জে এইমস তৈরির কথা ছিল, তাও হয়নি। সবই হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। তাহলে এখানে একটা কিন্তু আক্ষেপ থেকেই যাচ্ছে যে যত বেশিরভাগ ভালো ভালো মেডিকেল কলেজ সমস্তটাই দক্ষিণবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু কোনো ভালো মেডিকেল কলেজ নেই। সেটা কিন্তু একটা আক্ষেপের বিষয়। তবে ভবিষ্যতে আমরা আশা রাখি যে উত্তর দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গেও কিন্তু অনেক ভালো মেডিকেল কলেজ কিন্তু আসতে চলেছে। আজকের ভিডিওটা এই অবধিই ছিল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।